কাশ্মীর সমস্যা দক্ষিণ এশিয়ার সবচেয়ে দীর্ঘস্থায়ী এবং জটিল ভূ রাজনৈতিক দ্বন্দ্বগুলির মধ্যে একটি। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তানের স্বাধীনতার পর থেকেই এই অঞ্চল নিয়ে দ্বন্দ্ব শুরু হয়। এই দ্বন্দ্বের মূল কারণ শুধু ভৌগোলিক অবস্থান নয়, বরং ধর্মীয়, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক বাস্তবতাও এর সাথে জড়িত। ভারত ও পাকিস্তানের মধ্যে তিনটি বড় যুদ্ধ উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো আটচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো নিরানব্বই এবং অসংখ্য ছোট সংঘর্ষ কাশ্মীর সমস্যার গভীরতা ও গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছে। আঠারোশো আটান্ন সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসানের পর ভারত ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে আসে। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীনতা লাভ করে, তখন ব্রিটিশ শাসিত ভারতকে ধর্মীয় ভিত্তিতে দুই ভাগে ভাগ করা হয়, ভারত হিন্দু সংখ্যাগরিষ্ঠ এবং পাকিস্তান মুসলিম সংখ্যাগরিষ্ঠ। কাশ্মীর একটি রাজ্য ছিল যেখানে হিন্দু শাসক মহারাজা হরি সিং এর শাসন চলছিল, কিন্তু জনসংখ্যার অধিকাংশই ছিল মুসলিম। ব্রিটিশ শাসনামলে কাশ্মীর একটি রাজকীয় রাজ্য হিসেবে পরিচিত ছিল, যা শাসন করতেন ডোগরা বংশের মহারাজা। দেশভাগের সময় কাশ্মীরের ভাগ্য নির্ধারণ করা ছিল অত্যন্ত জটিল, কারণ হরি সিং স্বাধীন থাকার পক্ষে ছিলেন। মহারাজা হরি সিং যখন দ্বিধায় ছিলেন ভারত বা পাকিস্তান কোনোটিতেই যোগ দেবেন কি না, তখন পাকিস্তানের উপজাতীয় যোদ্ধারা কাশ্মীর আক্রমণ করে। বিপদের মুখে পড়ে মহারাজা হরি সিং ভারতের কাছে সাহায্য চান এবং ভারতের সঙ্গে অন্তর্ভুক্তির চুক্তি ইনস্ট্রুমেন্ট অফ এক্সেশন স্বাক্ষর করেন। ভারতের সৈন্যরা কাশ্মীরে প্রবেশ করে এবং পাকিস্তানের সাথে প্রথম যুদ্ধ শুরু হয়। প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো আটচল্লিশ কাশ্মীর নিয়ে সংঘটিত হয়েছিল। দেশভাগের সময় কাশ্মীরের মহারাজা হরি সিং স্বাধীন থাকার সিদ্ধান্ত নেন, কারণ তিনি হিন্দু শাসক হলেও কাশ্মীরের জনসংখ্যার বেশিরভাগ ছিল মুসলিম। পাকিস্তান কাশ্মীরকে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা হিসেবে দাবি করে এবং উপজাতীয় বাহিনী পাঠিয়ে কাশ্মীরে আক্রমণ চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে মহারাজা হরি সিং ভারতের কাছে সামরিক সহায়তা চান এবং ভারতের সাথে অন্তর্ভুক্তি চুক্তি স্বাক্ষর করেন। মহারাজা হরি সিং ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর সাথে অন্তর্ভুক্তি চুক্তি স্বাক্ষর করেন, যার মাধ্যমে কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হয়। এর ফলে ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরে প্রবেশ করে এবং পাকিস্তানি বাহিনীর সঙ্গে সরাসরি যুদ্ধ শুরু হয়। যুদ্ধ শেষ হয় জাতিসংঘের মধ্যস্থতায় উনিশশো ঊনপঞ্চাশ সালে যুদ্ধবিরতির মাধ্যমে, যা লাইন অব কন্ট্রোল স্থাপন করে কাশ্মীরকে দুই ভাগে বিভক্ত করে। উনিশশো সাতচল্লিশ সালে যুদ্ধ শুরু হওয়ার পর দুই পক্ষই কাশ্মীরের বিভিন্ন অঞ্চলের নিয়ন্ত্রণ দাবি করতে থাকে।
জাতিসংঘের হস্তক্ষেপে উনিশশো ঊনপঞ্চাশ সালে যুদ্ধবিরতি হয় এবং লাইন অব কন্ট্রোল স্থাপিত হয়, যা ভারত ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরকে বিভক্ত করে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ উনিশশো আটচল্লিশ সালে একটি প্রস্তাব পাশ করে, যেখানে বলা হয়েছিল যে কাশ্মীরের জনগণের মতামত নেওয়া হবে। তবে এই গণভোট কখনও অনুষ্ঠিত হয়নি। ভারত কাশ্মীরকে তার অবিচ্ছেদ্য অংশ বলে দাবি করে, আর পাকিস্তান এটিকে একটি বিতর্কিত অঞ্চল হিসেবে দেখে। উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধের মূল কারণ ছিল কাশ্মীর নিয়ে উভয় দেশের দীর্ঘদিনের বিরোধ। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো আটচল্লিশ সালের প্রথম যুদ্ধের পরেও কাশ্মীর সমস্যার সমাধান না হওয়ায় দুই দেশের মধ্যে উত্তেজনা বজায় ছিল। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান অপারেশন জিব্রাল্টার শুরু করে, যার উদ্দেশ্য ছিল কাশ্মীর উপত্যকায় বিদ্রোহ উস্কে দিয়ে ভারতীয় শাসনের বিরুদ্ধে জনসমর্থন তৈরি করা। পাকিস্তান ধারণা করেছিল যে কাশ্মীরের মুসলিম জনগণ তাদের পক্ষে বিদ্রোহ করবে। পাকিস্তানি সেনারা গোপনে সীমান্ত অতিক্রম করে কাশ্মীরে প্রবেশ করলে ভারত পাল্টা সামরিক অভিযান শুরু করে। কাশ্মীর সীমান্ত থেকে শুরু হয়ে যুদ্ধ পাঞ্জাব ও রাজস্থানের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। দুই পক্ষের ব্যাপক ক্ষয়ক্ষতির পর জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধ মূলত বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকেন্দ্রিক ছিল, কিন্তু কাশ্মীর ইস্যু পরোক্ষভাবে এতে ভূমিকা রেখেছিল। যুদ্ধের সময় পাকিস্তান ভারতের পশ্চিম সীমান্তে, বিশেষ করে কাশ্মীর অঞ্চলে, হামলা চালিয়ে ভারতের মনোযোগ বিভ্রান্ত করতে চেয়েছিল। পাকিস্তানের পরিকল্পনা ছিল পূর্ব ও পশ্চিম দুই দিক থেকে চাপ সৃষ্টি করা, যাতে ভারত কাশ্মীরে সৈন্য সরাতে বাধ্য হয় এবং পূর্বাঞ্চলে মনোযোগ কম দেয়। তবে ভারতের সুপরিকল্পিত সামরিক অভিযানের কারণে পাকিস্তানের এই কৌশল ব্যর্থ হয়। যুদ্ধে ভারতের বিজয় এবং বাংলাদেশের স্বাধীনতা নিশ্চিত হলেও কাশ্মীর নিয়ে দ্বন্দ্ব বহাল থাকে এবং পরবর্তীতে সিমলা চুক্তি উনিশশো বাহাত্তর স্বাক্ষরিত হয়, যেখানে কাশ্মীর ইস্যুতে দ্বিপাক্ষিক আলোচনার অঙ্গীকার করা হয়। সিমলা চুক্তি হল উনিশশো বাহাত্তর সালের দোসরা জুলাই ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোর মধ্যে স্বাক্ষরিত একটি দ্বিপাক্ষিক শান্তিচুক্তি। এটি উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধের পর স্বাক্ষরিত হয়, যে যুদ্ধে পাকিস্তান পরাজিত হয় এবং বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। উনিশশো একাত্তর সালের যুদ্ধে পাকিস্তানের ব্যাপক পরাজয়ের পর দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপন এবং কাশ্মীর সমস্যা নিয়ে আলোচনার জন্য এই চুক্তি স্বাক্ষর করা হয়। যুদ্ধের সময় প্রায় তিরানব্বই হাজার পাকিস্তানি সেনা ভারতীয় বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল এবং তাদের প্রত্যাবাসন, সীমান্ত নির্ধারণ এবং শান্তি প্রতিষ্ঠা ছিল মূল উদ্দেশ্য। কাশ্মীর অঞ্চলে যুদ্ধবিরতির রেখা, লাইন অব কন্ট্রোল হিসেবে চিহ্নিত করা হয়।
কাশ্মীরসহ সব দ্বন্দ্বমূলক বিষয় দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে সমাধান করা হবে। কোনো আন্তর্জাতিক মধ্যস্থতা গ্রহণযোগ্য হবে না। ভারত বন্দী পাকিস্তানি সৈন্যদের মুক্তি দিতে সম্মত হয়। উভয় পক্ষ যুদ্ধ পরিহার করে শান্তিপূর্ণ সহাবস্থানে সম্মত হয়। সম্পর্ক পুনরুদ্ধার এবং পারস্পরিক আস্থা গড়ে তোলা। চুক্তির মাধ্যমে কাশ্মীর সমস্যার দ্বিপাক্ষিক সমাধানের ওপর জোর দেওয়া হয়, যা পরবর্তীকালে পাকিস্তানকে আন্তর্জাতিক মঞ্চে অসুবিধার মুখে ফেলে। চুক্তি ভারত ও পাকিস্তানের ভবিষ্যৎ আলোচনার ভিত্তি স্থাপন করে। যুদ্ধ পরবর্তী সময়ে ভারতের কূটনৈতিক বিজয় হিসেবে চুক্তিটি বিবেচিত হয়। সিমলা চুক্তি ভারত পাকিস্তান সম্পর্কের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা শান্তি প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিলেও কাশ্মীর সমস্যার স্থায়ী সমাধান আনতে ব্যর্থ হয়েছে। পরবর্তীকালে পাকিস্তান বারবার আন্তর্জাতিক হস্তক্ষেপের চেষ্টা করলেও সিমলা চুক্তির শর্ত অনুযায়ী ভারত দ্বিপাক্ষিক আলোচনার ওপরই জোর দিয়ে আসছে। উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে দুই পক্ষ এলওসিকে সম্মান করার প্রতিশ্রুতি দেয় এবং দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে সম্মত হয়। কার্গিল যুদ্ধ উনিশশো নিরানব্বই সালে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘটিত একটি সশস্ত্র সংঘর্ষ, যা কার্গিল জেলার সীমান্তবর্তী এলাকা এবং লাইন অব কন্ট্রোল বরাবর ঘটে। কার্গিল যুদ্ধের মূল কারণ ছিল পাকিস্তানের গোপন সামরিক অভিযান, যার উদ্দেশ্য ছিল কাশ্মীর উপত্যকায় ভারতীয় সামরিক অবস্থানকে দুর্বল করা। পাকিস্তানের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা এবং নর্দার্ন লাইট ইনফ্যান্ট্রি সৈন্যরা ভারতের নিয়ন্ত্রিত কার্গিল সেক্টরে অনুপ্রবেশ করে এবং কৌশলগত উচ্চভূমি দখল করে। পাকিস্তানের লক্ষ্য ছিল কার্গিলের কৌশলগত পাহাড়গুলো দখল করে শ্রীনগর লেহ জাতীয় সড়কের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। এতে লাদাখ অঞ্চলের সাথে ভারতের সংযোগ বিঘ্নিত হতো। পাকিস্তান প্রথমে দাবি করে যে এই অনুপ্রবেশকারী বাহিনী স্বাধীন কাশ্মীরি জঙ্গি, তবে পরবর্তীতে প্রমাণিত হয় যে তারা পাকিস্তানি সেনা। উনিশশো আটানব্বই সালে লাহোর ঘোষণাপত্রে শান্তি ও আস্থা বাড়ানোর প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও পাকিস্তান এই আক্রমণ চালায়। পাকিস্তানি সেনারা গোপনে এলওসি অতিক্রম করে কার্গিলের ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে এবং বিভিন্ন কৌশলগত চূড়ায় অবস্থান নেয়। ভারতের সেনাবাহিনী প্রথমে স্থানীয় রাখালদের কাছ থেকে অনুপ্রবেশের খবর পায়। এরপর ভারতীয় সেনাবাহিনী এবং বিমানবাহিনী বড় ধরনের সামরিক অভিযান শুরু করে। ভারত সরকার অপারেশন বিজয় চালু করে, যার মাধ্যমে কার্গিল থেকে অনুপ্রবেশকারী পাক সেনাদের হটিয়ে দেওয়া হয়। ভারতীয় বিমানবাহিনীও অপারেশন সাফেদ সাগর পরিচালনা করে। আন্তর্জাতিক মহল পাকিস্তানের পদক্ষেপের নিন্দা করে এবং যুদ্ধবিরতির জন্য চাপ দেয়। যুক্তরাষ্ট্র ও অন্যান্য দেশ পাকিস্তানকে সৈন্য প্রত্যাহারের আহ্বান জানায়। কার্গিল যুদ্ধে ভারত বিজয়ী হয়। প্রায় দুই মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর জুলাই উনিশশো নিরানব্বই সালে ভারতীয় বাহিনী পাকিস্তানি অনুপ্রবেশকারীদের বিতাড়িত করে এবং দখলকৃত অঞ্চল পুনরুদ্ধার করে।
আন্তর্জাতিক চাপ এবং সামরিক ব্যর্থতার কারণে পাকিস্তান অবশেষে পিছু হটে। ভারতের আন্তর্জাতিক অবস্থান শক্তিশালী হয়, কারণ এটি পরিষ্কার হয়ে যায় যে পাকিস্তান লাহোর চুক্তির শর্ত লঙ্ঘন করেছে। ভারতের প্রায় পাঁচশো সাতাশ জন সৈন্য শহীদ এবং তেরোশো এরও বেশি আহত হয়। পাকিস্তানের ক্ষয়ক্ষতি আনুমানিক বারোশো থেকে পনেরোশো জন। পাকিস্তানের তৎকালীন সেনাপ্রধান পারভেজ মোশাররফ এবং প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের মধ্যে মতবিরোধ দেখা দেয়। এই পরাজয়ের কারণে পাকিস্তানে সামরিক অভ্যুত্থান ঘটে এবং মোশাররফ ক্ষমতা দখল করেন। দু দেশের মধ্যে সম্পর্ক আরও অবনতির দিকে যায়। পরবর্তীকালে দ্বিপাক্ষিক আলোচনায় দীর্ঘ বিরতি। পাকিস্তানের গোপন সামরিক কৌশল ব্যর্থ হয় এবং ভারত তার ভূখণ্ড রক্ষা করতে সক্ষম হয়। এই যুদ্ধ শুধু সামরিক নয়, কূটনৈতিকভাবেও ভারতের বিজয় হিসেবে বিবেচিত হয়। কার্গিল যুদ্ধ দেখিয়েছে যে আলোচনার মাধ্যমে শান্তি স্থাপনের পরিবর্তে সামরিক অভিযান কেবল উভয় দেশের ক্ষতিই ডেকে আনে। কাশ্মীর ইস্যুতে সন্ত্রাসবাদ একটি বড় সমস্যা হয়ে দাঁড়ায়। বিশেষ করে দুই হাজার ষোলো সালে বুরহান ওয়ানির মৃত্যু এবং দুই হাজার উনিশ সালে পুলওয়ামা হামলা দ্বন্দ্বকে আরও উস্কে দেয়। দুই হাজার উনিশ সালে ভারত সরকার কাশ্মীরের বিশেষ মর্যাদা প্রত্যাহার করে, যা পাকিস্তানসহ আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া হয়। কাশ্মীরের জনসংখ্যার অধিকাংশই মুসলিম, তবে হিন্দু, শিখ ও বৌদ্ধ সংখ্যালঘু সম্প্রদায়ও আছে। ধর্মীয় বিভেদ কাশ্মীর সমস্যাকে আরও জটিল করে তোলে। কাশ্মীরের জনগণের ইচ্ছা বৈচিত্র্যময় এবং তা অঞ্চলের ভৌগোলিক ও রাজনৈতিক পরিস্থিতির ওপর নির্ভরশীল। জম্মু, কাশ্মীর উপত্যকা ও লাদাখে ভিন্ন ভিন্ন মতামত বিদ্যমান। কাশ্মীর উপত্যকার বেশিরভাগ মুসলিম জনগণ স্বাধীনতা বা পাকিস্তানের সাথে একীভূত হওয়ার পক্ষে মত দেয়, কারণ তারা মনে করে যে ভারতীয় শাসনের অধীনে তাদের রাজনৈতিক অধিকার ও স্বাধীনতা ক্ষুণ্ণ হয়েছে। অন্যদিকে, জম্মু অঞ্চলের হিন্দু সংখ্যাগরিষ্ঠ জনগণ ভারতের সাথে থাকার পক্ষে। লাদাখের বৌদ্ধ জনগোষ্ঠীও ভারতের সাথে থাকার পক্ষপাতী। সামগ্রিকভাবে, কাশ্মীরের জনগণের মূল চাওয়া হল রাজনৈতিক স্বায়ত্তশাসন, মানবাধিকার রক্ষা এবং সংঘাতমুক্ত জীবন, যা দীর্ঘদিন ধরে চলা দ্বন্দ্বের কারণে প্রভাবিত হয়েছে। কাশ্মীরের কিছু অংশে স্বাধীনতার দাবিতে আন্দোলন চলতে থাকে। পাকিস্তান এই আন্দোলনকে সমর্থন করে, যা ভারতের সাথে তার সম্পর্ককে আরও জটিল করে তুলেছে। আন্তর্জাতিক মহল কাশ্মীর সমস্যা নিয়ে মূলত শান্তিপূর্ণ সমাধান এবং মানবাধিকার রক্ষার ওপর জোর দেয়। জাতিসংঘসহ বেশ কিছু আন্তর্জাতিক সংস্থা কাশ্মীরে সংঘর্ষ বন্ধ এবং দ্বিপাক্ষিক আলোচনা পুনরায় শুরুর আহ্বান জানিয়েছে। পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন চায় ভারত ও পাকিস্তান আলোচনার মাধ্যমে কাশ্মীর ইস্যু সমাধান করুক, যাতে দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা বজায় থাকে। মানবাধিকার লঙ্ঘনের ঘটনা নিয়েও উদ্বেগ প্রকাশ করা হয়েছে, বিশেষ করে কাশ্মীরি জনগণের মৌলিক অধিকার সুরক্ষা নিশ্চিত করার জন্য।
পাকিস্তান আন্তর্জাতিক হস্তক্ষেপ চাইলেও ভারত কাশ্মীরকে অভ্যন্তরীণ বিষয় বলে দাবি করে, তাই আন্তর্জাতিক মহল সরাসরি হস্তক্ষেপ করতে দ্বিধাগ্রস্ত বোধ করে।